হ্যালো ফ্রেন্ডস, Simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, কিন্তু আমি খুব একটা ভালো নেই, মন মানসিকতা একদমই ভালো নেই। আমাদের পশ্চিমবাংলাতে একটি ঘটনাতে আমরা খুবই মর্মাহত। একটা মেয়ে কোথাও সুরক্ষিত নয়। যারা আমাদের প্রাণ বাঁচায়, আমাদের চিকিৎসা করে, আজ তাদের তারাই সুরক্ষিত নয়। আর তার উপরে যে নির্যাতন হয়েছে সেগুলো তো নিউজে দেখছি, আর প্রাণ ফেটে বুক ফেটে কান্না বের হচ্ছে। তো আজ আশা করি, মানে আমি চাইছি আপনাদের সঙ্গে আমার মনের অবস্থাটা একটু শেয়ার করি, কারণ আমারও মেয়ে আছে, ছেলেও বড় হয়েছে, মেয়ে কলেজে পড়ে, ছেলেও যাবে সামনের দিনে, তো তাদের সুরক্ষা কোথায়? তো এত কষ্ট পেয়েছে মেয়েটা, আর যা ওর মা বাবার কথা বলছি আর কি, মায়ের কোল খালি হয়েছে, কত কষ্ট করে একটা সন্তানকে মানুষ করে তার বাবা মা, সেইখানে দাঁড়িয়ে এই যে কোল খালি হয়ে যাওয়া মা, একজন বাবাও সেই সন্তানকে মানুষ করতে কত কী নাই করে। তো আজ তাদের একটিমাত্র মেয়ে, সে এমনভাবে পৃথিবী থেকে চলে গেল যেটা যাওয়ার নয়, তার আজকে যাওয়ার কথাই ছিল না। নরকীয়ভাবে তাকে হত্যা করা হলো এবং সে যখন প্রচণ্ড কষ্ট পাচ্ছিল বা কারোর সাহায্যের জন্য হাত বাড়াচ্ছিল, তখন কাউকেও পায়নি। তখন আমরা হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, আর সেই সময় তার সাথে এমন ঘটনা ঘটল। তো যেখানে আমরা ভয় পাই যে আমার বাচ্চারা যে বাইরে এই রাত রাত করিস না, তাড়াতাড়ি ঘরে ফিরবি, যেখানেই যাস তাড়াতাড়ি ফিরবি, কিন্তু ডিউটি করতে গিয়ে আজ যে হসপিটালে সে সুরক্ষিত নয়, তাহলে কোথায় সুরক্ষা আছে? আমার আজকে এটা বলারে আমরা এর প্রতিবাদ চাই, এর সুবিচার চাই, এইটুকু বলতে চাই। মনটা খুবই ভারাক্রান্ত, একদমই ভালো লাগছে না। শুধু ওই মেয়েটার কষ্টটা দেখে আমরা তো নিজে চোখে দেখিনি, কিন্তু যেটা নিউজে দেখছি আর তার বাবা মায়ের যে আর্তনাদ, তারা যেন অবশ্যই সুবিচার পায়। আর ভবিষ্যতে কেন যেন অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে এরকমটা না ঘটে।
আমিও একজন নারী, নারী হয়ে নারী এইরকম পরিণতি আমরা মেনে নিতে পারি না। যাই হোক, কিছু করার নেই আমার, কিছু করতেও পারছি না, তবুও এইটুকু আওয়াজ আমি তুলতে পারি। যারা আন্দোলন করছে তা আমি ঘরে বসে তাদের সাথে আছি, এটুকু বলতে চাই। এইটুকু বলার ছিল। আসি, আজ আসি, আর কি বলবো, যেন সুবিচার চাই। সবাই দোয়া করুন, আশীর্বাদ করুন, যেন সুবিচার হয়, এই কঠিন থেকে কঠিনতর শাস্তি পায় যারা। একজন তো ধরা পড়েইছে, আর আরও আন্দাজ করছে আরও কেউ জড়িত আছে, সবাই যেন ধরা পড়ে এবং তারা রীতিমতো শাস্তি পায়, আর আমরাও সুবিচার পাই।